Good morning. তো সকাল সকাল দেখো চলে এসেছি জল খাবার নিয়ে। চা কিন্তু আমাদের অনেক আগেই খাওয়া হয়ে গেছে, আর এখন বাজে হলো সাড়ে দশটা। তো বাজার থেকে আজকে কচুরি জিলেপি নিয়ে আসা হয়েছে। কচুরির সাথে একটা খুব সুন্দর তরকারি দিয়েছে, এই দেখো। তো ব্রেকফাস্ট করবো, তারপরে হচ্ছে এই সবার জন্য নিয়েছি, অনেকগুলো এনেছো, কত এনেছিস দেখো এত। এই যে এই আমাদের ব্রেকফাস্ট রেডি। আর কালকে বাবাই গেছিল সুন্দরবনে, আর সেখান থেকে দেখো কত ইয়ে নিয়ে এসছে, জয়নগরের মোয়া, টাটকা টাটকা মোয়া, বুঝেছো? একটা প্যাকেট খুলে মিস্ত্রিদের দিয়েছিলাম। আর এই দেখো এত সুন্দর, একদম নরম, ধরাই যাবে না, নরম একদম, মানে ওখানকার একদম কি অরিজিনাল কি মোয়া। এই সব দিয়ে এখন হচ্ছে ব্রেকফাস্ট করবো, তারপরে বাদ বাকি কাজ শুরু করবো। আজকে তো রবিবার, আজকে একটু লেট করে করেই সবকিছু করছি, নাহলে দশটার মধ্যে রান্না হয়ে যায় প্রত্যেকদিনই। ঠিক আছে, চল ব্রেকফাস্ট করে নিই তারপর।
আজকে সকালবেলা বাবাই ওর বাবার সাথে গেছিলো বাজারে। তো আজকে আর মাংস টাংস কিছু আনেনি আর কি, রবিবার দিন এমনি মাংস হয়, তো আজকে আর মাংস আনেনি, আজকে নিয়ে এসেছে চিতল মাছ। দেখো মাছের পিসগুলো কিন্তু যথেষ্ট বড়, ভালো করে ধুয়ে পরিষ্কার করে শুকনো করে একটা জায়গায় রেখেছি। দেখো বেশ বড় দেখাচ্ছে না, সত্যি অনেক বড়। এখন মাছের মধ্যে একটু লেবুর রস, নুন আর হলুদ মাখিয়ে রেখে দেবো, এই এক ঘন্টা মতো ম্যারিনেট করতে রাখবো, তাহলে ওর ভেতরে সব কিছু ঢুকে যাবে।
তো আমার এদিকে স্নান কাজকর্ম করে ঠাকুর পুজো হয়ে গেছে, বেলা বারোটা বাজে। এদিকে মিস্ত্রি চলে এসছে, ওরা কাজ করছে, ভীষণ আওয়াজ হচ্ছে। তোমাদের ওখানে আওয়াজ যাচ্ছে? প্রচন্ড আওয়াজ, কথা একদমই বলতে পারছি না। তো যাই হোক, আমার পুজো হয়ে গেছে, এখন যাব হলো রান্না করতে। আজকে বাজার থেকে মানে কোনো চিকেন মাটন আনতে বারণ করে দিয়েছি, বললাম যে মাছ নিয়ে আসতে। তো মাছ নিয়ে এসছে, আজকে চিতল মাছ আনা হয়েছে, আরো একটা মাছ রয়েছে ঘরে আর কি। তো দেখি কি কি বানাই আর কি। রান্নাঘরে এখনো ঢুকতে পারিনি, এত ধুলো, মানে ডাইনিং এ এত ধুলো যে আমি ঘরের মধ্যেই রয়েছি, পুজো করে ঘরের মধ্যেই রয়েছি। কিন্তু এখন তো যেতেই হবে, রান্না সারতে হবে। প্রায় সাড়ে বারোটার মতো বেজে গেছে। ঠিক আছে, চলো রান্নাঘরে যাওয়া যাক, রান্না বান্না করি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে হবে নাকি, চলো। এই দেখো আমার ডাইনিং এর কাজ হচ্ছে, চারিদিকে ছড়ানো ছেটানো, আর এখন মিস্ত্রিরা গেছে আর কি খেতে। মিস্ত্রিরা খেতে গেছে, তার জন্য একটু কথা বলছি। এই দেখো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, চিতল মাছটা হয়ে গেছে, চিতল মাছের কালিয়া বানিয়েছি আজকে। আর একটা রেসিপি বানাবো, সেটা হচ্ছে চিংড়ি মাছ। আজকে চিংড়ি মাছটা এই দেখো আলু কেটে নিয়েছি এখানে, আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে একটু ভাজা ভাজা করবো। তেল দিয়ে দিয়েছি কড়াতে, আর এর মধ্যে এখন একটু সম্বারা দেবো হচ্ছে কালো জিরে আর শুকনো লঙ্কা।
বেগুন দিয়ে করলে ভালো লাগতো, কিন্তু বাবাই তো বেগুন খায় না, ওই জন্য আলু দিয়ে বানাচ্ছি। আগে আলুটা ভেজে নেব, আর একসাথে এই যে পেঁয়াজ কুটে নিয়েছি, পেঁয়াজটাও দিয়ে দেবো। আলু আর পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর হচ্ছে একটু হলুদের গুঁড়ো। সিম্পল একটা রান্না, মানে চিংড়ি মাছ ভাজা আলু দিয়ে, ঠিক আছে। আর এই হলো চিংড়ি মাছ, একবারে দিয়ে দিচ্ছি এই যে চিংড়ি মাছ। ব্যাস রান্না কমপ্লিট। এটা হলেই হয়ে যায় আর কি, আর কিছু করলাম না। দেখো আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর এই যে কাজের লোক চলে এসেছে আমাকে হেল্প করতে। বাসন টাসন আমি সব ধুয়ে রেখেছি, এই যে মুছে মুছে তুলছে। সরো সরো, তোলো তোলো তোলো, সরো, আমাকে জায়গা দাও। আমার এইটুকুনি রান্নার জায়গার মধ্যে তুমি যদি ঢুকে বসে থাকো, আমি কোথায় কাজ করবো?
না ঠিক আছে, ঠিক আছে, মিলেমিশে করো।
মিলেমিশে করি কাজ, ঝগড়াঝাটি নাই আজ। এমনি দিন করে না, আজকে রবিবার তো, ওর জন্য একটুখানি এসছে এখানে কাজ করতে।
এমনি দিন করি না,
না না, এমনি দিন কেউ করে না। তোমরা দেখতে পাও যখন মাছ আনা হয়, মাংস আনা হয়, আমি ধুই না,
তুমি দো না,
আমি ধুই। আমাকে আমাকে দেখা যায় না, আমি অন্ধকার থেকে ধুই।
অন্ধকার থেকে দেবো
হ্যাঁ, আর শুধু মশলাটা তুমি দিয়ে দাও, রান্নাটাও আমি।
না। মশলা আমি দিই না, ওইসব তোমার ডিউটি। আর বাদ বাকি
এই দেখো দুজনে মিলে কাজ করছি, রান্না বান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। মিস্ত্রিরা ছাদে গেছে খেতে, আর এই সময়ের মধ্যে আমাদের রান্না কমপ্লিট হয়ে। শোনো, আজকে তুমি খাবার সার্ভ করবে, নিয়ে যাও। দুপুরবেলা এসছো, থালা নাও, ভাত ডাল যা যা আছে সব নিয়ে চলে যাও এখান থেকে।
সকালে কি ভারী।
আমি আজকে কিচ্ছু পারবো না, আমি সকাল থেকে রান্না করেছি, সব তুমি করবে।
হ্যাঁ,
যাও রেখে আসো।
আর বাবা দাদা কি করবে, খাবে?
হ্যাঁ, ঝগড়া হবে না, যাও
বাবা বাবা সব করেছে তো।
তাড়াতাড়ি আয়। এটা নিয়ে যা, আগে ধরে দেখ, এক ভাতের গামলা নেই ধোয়াতে।
দুয়ার দিয়ে ধর, গরম নেই, উপরে ধর।
কাজ শেখাচ্ছি মেয়েকে, দুদিন পরে পরের বাড়িতে যাবে, কাজ না করলে হবে বলো?
কি অবস্থা!
গরম না ভাতটা, তলাটা গরম তো, গরম নেই। একটা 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 সব নিতে হবে না, যাও নিয়ে যাও নিয়ে যাও। কাজের মেয়ে। কি হলো?
চলো বন্ধুরা, দুপুরবেলা আমাদের খাওয়ার টাইম হয়ে গেছে। লাইট জ্বালা বাবা, অন্ধকার বাবা কি।
দাদাভাইকে আদর করতে করতে আমি আবার করলাম।
বাবাই চলে আয়, সবাই বস খেতে তাড়াতাড়ি, ফাস্ট ফাস্ট, যে আগে আগে আসবে আগে আগে খেতে
হুম,
বাবা কিশোরী কিশোরী বাবা সব জায়গায়
পাবে। কোথায় কিশোরী? ও রায় কিশোরী।
কিশোরী কিশোরী।
আরে আর ডান্স করতে হবে না।
মা দেখো আবার বিয়ে বাড়ি এসেছে,
হ্যাঁ, বিয়ে বাড়ির নিমন্ত্রণ এসছে তো।
কিন্তু তিনখানে এক ডেটে পড়েছে।
তুই দেখেছিস ডেট?
আমি কোনো লক্ষ্য
আরে এটা আলাদা, এটা এক এক ডেট না।
দেখি তো একবার খুলেই দেখি।
আগে তো এই দুটো এসেছিল।
হ্যাঁ এই দুটো এই দুটো এই দুটো তিন তারিখে পড়েছে, মার্চ মাসে
হ্যাঁ, আর এটাও, এটা অন্য ডেট।
পাঁচ তারিখে পড়েছি।
যেতে পারবি?
হ্যাঁ যেতে পারবো।
হ্যাঁ দেখো
হ্যাঁ হ্যাঁ
ওকে বলেনি তো, ওকে বলেনি তো।
খুশি দেখো। হ্যাঁ তাই তো, তোকে তো বলেনি।
ও দাদাভাইয়ের বদলে আমি চলে যাবো।
কোথায়?
দাদা ভাইয়ের বদল কেন?
এই না, আমার আমার
দাদা ভাই যাবে না?
না ওর পরের দিন দাদাভাই ঘুরতে যাবে, ও পেট খারাপ হয়ে গেলে যাবে না।
আরে দাদাভাই, দাদাভাইকে সঙ্গে আগে যেতে বলেছে।
ওই দেখো। চলো বন্ধুরা, আমরা এখন খাওয়া দাওয়া সেরে নিই।
ওটা কি আছে?
ওটা মামা ভুজিয়া কালকে
মামা ভুজিয়া।
এই প্যাকেট রাখ, প্যাকেটটা রাখ, রাখ,
কালকে দাদাভাই নিয়ে এসেছিল মামা ভুজিয়া।
ওকে বললাম যে নিয়ে আসতে, ওই কটা এনেছে মামা ভুজিয়া,
রেখে দে।
আর কত আনবে
হ্যাঁ, আরো এনেছিল,
আর অনেক কটা আছে রানতো মাঝে
মামা ভুজিয়া? এখানেও দোকানে কিনতে পাওয়া যায়।
সব জায়গায় পাওয়া যায়।
কেন পাওয়া যায় না এখন দোকানটায়।
কাঠগুলি ঠিক জায়গায় রাখ।
হুম আরো তিনটে চারটে বিয়ে বাড়ি পড়লে আর ভালো হতো না।
ঠিক আছে, চ চ চ খেয়ে নি। কখন যাবি?
যাবো যাবো, সবাই এক ডেটে বিয়ে করছে কেন আমি বুঝতে পারছি না।
আচ্ছা তুই আলাদা ডেটে বিয়ে করিস।
সবসময় আমাকে কেন টানো?
যত তাড়াতাড়ি পারি বিপদ বাড়ি থেকে মানে তাড়াতে পারলে বাঁচি।
এরকম কি বিয়ে বাড়ির কার্ডগুলো সব সাজিয়ে রাখি পুরো, এখানে পুরো ভরা থাকে।
আমি এক সময় কত বিয়ে বাড়ির কাঠ গুছিয়ে না, এত বিয়ে বাড়ির কাঠ গুছিয়ে ফেলে রেখেছিলাম।
তুই একটা কাজ কর, আমার আমার কতগুলো নেমন্তন্ন আছে এটা কাগজে লিখে রাখতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাদাভাইয়ের কতগুলি আছে?
অনেক বিয়ে বাড়ি। এই চল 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 খাবি, চল শিগগির বস, বন্ধুদের সাথে মেনুগুলো শেয়ার করি। এই সবাই বসে পড়েছে দেখো, তুইও বস, কম্বল
আমার ঠান্ডা লাগছে কেন জানি না।
এই মাথার উপরে লাইটটা জ্বালো, এই লাইট নিয়ে যাও, তোমার ঘরে রেখে দাও।
গাইবি, কম্বল গায়ে দিয়ে বস। কি কাজ?
বললে হাজবেন্ড ওয়াইফের কার্ড, তোর বলে তোর বয়ফ্রেন্ড আছে, তোর বয়ফ্রেন্ডের সাথে কার্ড আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিকই তো বলেছে।
আমাকে বলছে বয়ফ্রেন্ডের সাথে কার্ড কি খুবই দরকার।
তো বন্ধুরা চলে এসেছি দুপুরের খাওয়া দাওয়া নিয়ে।
বাইরে বসেছিস কেন?
দেখো থালা, আজকে স্টিলের থালায় খাবো আমরা সবাই, বুঝেছো?
আজকে প্রপোজ ডে না?
কারণ আছে। দেখো এই যে গরম গরম ভাত,
কালকে প্রপোজাল চলে গেছে,
আজকে কি ডে?
আজকে রেসিপি হচ্ছে গরম গরম ভাত।
কি জানি কি জানি মাঝে কি রে।
আমি জানি না কি রে, ওসব মনে রাখতে চাইও না।
আজকে সানডে, সানডে আমি
আজকে
হ্যাঁ
দেখে নেব।
সানডে, আজকে সানডে, রবিবারের খাওয়া দাওয়ায় কি আছে, কি কি আইটেম আছে সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করে নিই।
সানডে বলে চেক করছে
তার আগে ভাতটা বাড়ি। তো এই দেখো বন্ধুরা, সবার জন্য গরম গরম ভাত বেড়ে নিচ্ছি।
বসাচ্ছির মতো ফুটো হয়ে গেছে।
আমাকে কম ভাত দাও, আমি খেতে পারবো না।
এরকম করবে সব সময় খাবার।
আমাকে একটু কম দাও, কম দাও। এই থালাটা এটা
এর মধ্যে কি আছে?
দাঁড়া দাঁড়া দাঁড়া, বেড়ে নিয়েছি বুঝেছো, ছোট টেবিল তো জায়গা হচ্ছে না।
বোনকে
আচ্ছা কি কি রান্না করেছি সেগুলো একবার দেখিয়ে দিই। দেখো এখানে রয়েছে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা পেঁয়াজ দিয়ে ভাজা, আর এটা হচ্ছে টকের ডাল। আমাদের তো আবার টকের ডাল ছাড়া হয় না। দেখো টক ডাল, এখানে টমেটো আর তেঁতুল দিয়ে টক টক ডাল,
টমেটো তেঁতুল দিয়ে তেতো ডাল।
তেঁতুল ডাল।
আর আজকে স্পেশাল যেটা হচ্ছে, আজকে রবিবার মাংস হয়নি, কিন্তু স্পেশাল একটা মাছ হয়েছে।
দেখি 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 দেখি, তোর মাছ আছে, কিন্তু কোন মাছ?
বলতো কি মাছ?
চিংড়ি মাছ।
আজকে রয়েছে আমাদের চিতল মাছের পেটি।
কি মাছ এটা?
আজকে চিতল মাছের পেটির ইয়ে বানিয়েছি, মা না না মুইঠা বানাইনি,
মুইঠা।
কালিয়া।
কালিয়া বানিয়েছি। মানে একটু হালকা ঝোল করেছি, আর বেশিরভাগটাই হচ্ছে বেশিরভাগটাই হচ্ছে তেল। তেল, এই দেখো তেল, দেখেছো তেল কত? ওই তেল খেয়ে না, এই তেল না দিলে তো শুকনো শুকনো হয়ে গেছে।
ঘেটো না,
দাদা বলে স্যালমন মাছ এটা।
জানি না, আমি বললাম
চিতলা চিতলা মা
প্রথম পাতে চিংড়ি মাছ আলু পেঁয়াজ দিয়ে খাওয়া হবে, সাথে ডাল নিতেও পারো। নাও সবার জন্য ঝপাঝপ ঝপাঝপ খেয়ে নাও,
চিতল বলছে humped feather back, feather back, এটা হচ্ছে চিতল মাছ।
নাও খেয়ে দেখো।
দেখ
কেউ কেমন খাচ্ছ?
দারুণ খাচ্ছি গো,
আলু দিয়ে বানানো হয় না তো, তাও একটু বানালাম।
ভালো লাগছে এটা।
এই দেখো চিংড়ি মাছের সাইজটা বেশ বড় বড়।
চাপটা চিংড়ি কিন্তু এটা, জানো?
হ্যাঁ হ্যাঁ, ডালটা দিয়ে খা, কেমন হয়েছে দেখ।
চিকেন খাবি না?
টকের ডাল।
না ইচ্ছা
কি নিবি তরকারি নে? আমি তাই ভালো হয়েছে ডালটা,
ডাল দিয়ে একাই খাওয়া যায় জানো। হুম,
বাস
দুটো নিলি।
না লাগবে না,
কেমন হয়েছে এ টক
সব লাস্টে ভালো জিনিস লাস্টে খেতে হয়।
না, টক ডাল লাস্টে খায় বাবা, অনেকেই খায় টক ডাল লাস্টে।
হ্যাঁ, বা টকটা খেলে
এই যে আমি একটুখানি নিয়েছি দেখো। ভাজা চিংড়ি মাছ ভাজা আর ডাল দিয়ে খাওয়া হয়ে গেছে। এবার হচ্ছে এই যে চিতল মাছের পেটি দিয়ে খাবো, ঠিক আছে? দেখো চিংড়ি মাছের পেটিগুলো বিশাল বিশাল।
কত বড় মাছ,
চলো এবারে চিতল মাছ দিয়ে খাওয়া হবে। দেখো মাছটা নিতে পারছি না, দেখো তো খেয়ে দেখো। তো আমি হাত মানে হাতাতে তুলতে পারছি না। নে বাবাই খেয়ে দেখ, তোমরা খেয়ে দেখো আগে।
হাতাটা ছোট হয়ে গেছে। দাদা ভাই যেন কি বলছিল যে ও নাকি ডায়েটে আছে, ওই জন্য এত বড় মাছটাকে রেখে ভাতটাকে কমিয়ে দিয়েছে।
কি? হ্যাঁ হ্যাঁ, এই তো এখানে কমিয়ে রেখেছে। ওর ডায়েটটা জানিস না, এরকম করে।
ভাত কম খায়
বাবা মামাম তুই মাছ নিবি না?
না, ও খাবে না, ও খাবে না।
আমাকে অল্প একটু দাও,
না না, কেন খাবে না?
আমি ডায়েটে আর নেই, ঠিক আছে? আমি খাওয়া খাওয়া মানুষ।
ও দারুণ,
কালুয়াটা কিলো হয়।
ভালো হয়েছে?
দারুণ হয়েছে।
দাঁড়াও আমি একটু খেয়ে দেখি।
ভালো হয়েছে মাছটা, পুরো বিয়ে বাড়ি বিয়ে বাড়ি।
বিয়ে বাড়ি বিয়ে বাড়ি না?
হুম,
চলো আমিও একটা নিয়ে নিলাম। এত বড় পিস আমি খেতে পারবো কিনা জানি না, নিয়ে তো নিলাম।
কেমন হয়েছে?
ঠিকই বলেছিস, বিয়ে বাড়ির টেস্টই হয়েছে।
বিয়ে বাড়ির থেকেও ভালো হয়েছে।
বিয়ে বাড়িতে খুব ভালো হয়েছে।
তুই বিয়ে করে নে।
আরে বিয়ে বাড়ির টেস্ট হয়েছে বললাম।
চিতল মাছের টেস্টই আলাদা হয়, তাই না বলো? ইয়ে টেক, সেকেন্ড বার টেক।
হুম, ভালো।
কেমন খাচ্ছিস?
বিয়ে বাড়ি টেস্ট, বিয়ে বাড়ির টেস্ট।
পারবি তো?
না পুরোটা আমি খেতে পারবো না,
কে খাবে তোর মাছ? তোর মাছ না, কেউ খাবে না।
দুবার আমি ভাগ ভাগ করে খাবো।
খাও, তোমারটা তুমি খাও। ভালো লাগছে না?
আমি পুরোটা খাবো না। হ্যাঁ ভালো খেতে। বিয়ে বাড়ি বললাম না, বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি টেস্ট।
তাহলে আর বিয়ে বাড়ি যেতে হবে না, নিমন্ত্রণগুলো আর যেতে হবে না।
তুমি বানিয়ে দেবে।
চলো বন্ধুরা, আমরা তো খেয়ে নিই, তারপর আবার আসছি একটু পরে।